প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, RS 24 hours স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি গণিতের শিখন অভিজ্ঞতা 7 বৃত্তের খুঁটিনাটি এর দশম পর্বে পৃষ্ঠা 161 হতে। তোমরা যারা এখনো প্রথম থেকে নবম পর্বগুলো দেখোনি, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্রথম থেকে নবম পর্বের লিঙ্কগুলো দিয়ে দেব, তোমরা তোমাদের সুবিধা মতো দেখে নিতে পারবে। আজকের ক্লাসে সমাধান করাবো 161 পৃষ্ঠার বৃত্তস্থ বা বৃত্তীয় চতুর্ভুজ, ইংরেজিতে যাকে বলা হয় সাইকেলিক কোয়াড্রিল্যাটারাল। তোমরা ইতিমধ্যে বৃত্ত ও কাঠির খেলার নানান মাপের বৃত্তাকার রিংয়ের মধ্যে ভিন্ন ভিন্ন দৈর্ঘ্যের একটি বা দুটি কাঠি আটকিয়ে অনেকগুলো মডেল তৈরি করেছ, সঙ্গে সঙ্গে নানাবিধ নতুন নতুন তথ্য জানতে পেরেছ। এবার পেন্সিল, কম্পাস ও স্কেল ব্যবহার করে খাতায় কয়েকটি বৃত্তীয় চতুর্ভুজ আঁকো। কিভাবে আঁকবে তোমাদেরকে একটা প্রশ্ন করেছে। কয়েকটি ভিন্ন ভিন্ন ব্যাসার্ধের বৃত্ত এঁকে প্রতিটির উপর এ, বি, সি ও ডি বিন্দু চারটি বসিয়ে বিন্দুগুলো ক্রমানুসারে যোগ করে সহজেই চতুর্ভুজগুলো আঁকা যাবে। অর্থাৎ তোমাদেরকে বলছে যে তুমি যখন একটা বৃত্ত আঁকবে, হ্যাঁ, বিভিন্ন ব্যাসার্ধের বৃত্ত আঁকবে কয়েকটা, তাহলে ওই কয়েকটা বৃত্তের মধ্যে তুমি এ, বি, সি, ডি এই এরকম চারটি বিন্দু বিভিন্ন জায়গায় বসাবে, বিভিন্ন জায়গায় বসিয়ে এগুলো যোগ করে, বিন্দুগুলো যোগ করে তুমি এভাবে এই যে এখানে যেমন যোগ করে এ, বি, সি, ডি বিন্দু দেওয়ার পরে এর সাথে বি, বি এর সাথে সি, সি এর সাথে ডি এবং ডি এর সাথে এ যোগ করে এখানে কিন্তু একটা এ, বি, সি, ডি চতুর্ভুজ পাওয়া গেছে। আর তারা তোমাদেরকে বলছে কি যে বৃত্তীয় যে চতুর্ভুজ আঁকার জন্য, যেগুলো কিন্তু বৃত্তের মধ্যে অবস্থান করতে হবে এবং বৃত্তের যে পরিধি আছে সে পরিধির সাথে স্পর্শ থাকতে হবে। কিন্তু আমরা এখানে যে এই চতুর্ভুজটি দেখতে পাচ্ছি এ, বি, সি, ডি, এই যে চতুর্ভুজটি কিন্তু যে বৃত্তের ভিতরে আছে, বৃত্তের মাঝখানে আছে, ভিতরে আছে, কিন্তু এই যে এদের শীর্ষবিন্দুগুলো কিন্তু এখানে বৃত্তের যে পরিধি আমরা দেখতে পাচ্ছি এই পরিধির সাথে কিন্তু স্পর্শ নাই, হ্যাঁ, অর্থাৎ পরিধির সাথে তারা কিন্তু লাগানো অবস্থাতে নাই এবং পরিধির মধ্যে অবস্থিত নাই। তাই তোমাদেরকে তারা একটা প্রশ্ন করছে যে চিত্রে এ, বি, সি, ডি কি বৃত্তীয় চতুর্ভুজ, অর্থাৎ এখানে যে চতুর্ভুজটা আছে এটা কি বৃত্তীয় চতুর্ভুজ, যুক্তিসহ ব্যাখ্যা করতে বলা হয়েছে। আমরা যে দেখতে পাচ্ছি প্রিয় শিক্ষার্থীরা, এখানে যে এ, বি, সি, ডি এই বিন্দুগুলো কিন্তু বৃত্তের পরিধির সাথে কোনো যে স্পর্শ নাই বা বৃত্তের পরিধির উপর কোনো অবস্থান নাই। তাহলে যেহেতু এটা যে বৃত্তগুলোর যে বৃত্তের মধ্যে যে চতুর্ভুজটি অবস্থিত ABCD চতুর্ভুজ, এই চতুর্ভুজটির যে শীর্ষবিন্দু, যেমন এখানে এ একটা শীর্ষবিন্দু, এখানে বি একটা শীর্ষবিন্দু, সি একটা শীর্ষবিন্দু, ডি একটা শীর্ষবিন্দু, এই শীর্ষবিন্দুগুলো কিন্তু যে বৃত্তের যে পরিধি আছে, হ্যাঁ, বৃত্তের পরিধির মধ্যে বা পরিধির সাথে লাগানো অবস্থাতে নাই। তাহলে এই চতুর্ভুজটাকে আমরা কিন্তু বৃত্তীয় চতুর্ভুজ বলতে পারি না। হ্যাঁ, কেন বলতে পারি না সেটা আমি তোমাদেরকে ব্যাখ্যা করে দিলাম। যেহেতু এই যে চতুর্ভুজটার যে শীর্ষবিন্দু ABCD আছে, এই শীর্ষবিন্দুগুলো কিন্তু বৃত্তের পরিধির উপর অবস্থান করতেছে না, সেজন্য এই ABCD চতুর্ভুজটি যে বৃত্তীয় চতুর্ভুজ নয়। এখানে তোমাদেরকে বলছে এই কথাটি, অর্থাৎ ABCD কি বৃত্তীয় চতুর্ভুজ, যুক্তিসহ ব্যাখ্যা করতে বলছে। যে যদি না হয় এখানে যুক্তি দিয়ে ব্যাখ্যা করে লিখতে বলা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু ABCD এই চতুর্ভুজটি বৃত্তীয় চতুর্ভুজ নয়, এটার ব্যাখ্যাটা আমি তোমাদের জন্য এখানে লিখে দেখাচ্ছি। উত্তর লিখে দিয়েছি প্রিয় শিক্ষার্থীরা, দেখো ABCD বৃত্তীয় চতুর্ভুজ নয়, অর্থাৎ এখানে ABCD যে চতুর্ভুজটি আছে সেটা বৃত্তীয় চতুর্ভুজ নয়। কারণ হচ্ছে যে এ চারটি শীর্ষ অর্থাৎ ABCD বিন্দুগুলো বৃত্তের পরিধির উপর অবস্থিত নয়, সে কারণে ABCD চতুর্ভুজটি বৃত্তীয় চতুর্ভুজ নয়। চলো এবার প্রিয় শিক্ষার্থীরা আরো সামনের দিকে আগাই। তারা আমাদেরকে এবার বলছে যে তোমাদেরকে যে বৃত্তীয় চতুর্ভুজ আঁকতে বলা হয়েছে, তোমরা যে বৃত্তীয় চতুর্ভুজগুলো এঁকেছো, তারা আমাদেরকে এবার বললো যে এবার খাতায় আঁকা বৃত্তস্থ যে চতুর্ভুজের কোণগুলো মেপে ছকে 7.2 ছকটি পূরণ করো। অর্থাৎ এখানে একটা ছক দেওয়া আছে প্রিয় শিক্ষার্থীরা, দেখো যে ছক 7.2, এই 7.2 এর ছকটি পূরণ করতে বলা হয়েছে। অর্থাৎ তোমরা যে এখানে বৃত্তীয় চতুর্ভুজগুলো এঁকেছো, এই চতুর্ভুজগুলোর যে প্রত্যেকটা চারটি করে কোণ আছে, এই কোণগুলো মেপে এখানে লিখতে হবে। যেমন যে এক নাম্বার যদি চিত্র এঁকে থাকো, সেখানে এ কোণ, বি কোণ, সি কোণ এবং ডি কোণের পরিমাপগুলো এখানে লিখতে বলা হয়েছে। এরপরে বলা হয়েছে কি এ কোণের সাথে সি কোণ যোগ করে কত ডিগ্রি হয়েছে এবং বি কোণের সাথে ডি কোণ যোগ করে কত ডিগ্রি হয়েছে সেটার পরিমাণটা এখানে লিখতে বলা হয়েছে। যেহেতু প্রিয় শিক্ষার্থীরা এখানে চিত্র নং 1, 2, 3 তিনটা দেওয়া আছে, তোমরা বিভিন্ন ব্যাসার্ধের যে তিনটা যে বৃত্ত আঁকো, বৃত্ত এঁকে সেই বৃত্তের মধ্যে যে একটা করে বৃত্তীয় চতুর্ভুজ এঁকে এখানে সে কোণ তার কোণগুলোর পরিমাপগুলো এখানে লিখো এবং এখানে যোগফলগুলো এখানে লিখতে বলা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, এই কাজটি আমি তোমাদের জন্য খাতায় করে তারপরে এখানে দেখাচ্ছি।
দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের জন্য এখানে তিনটা যে বৃত্ত এঁকেছি, চিত্র নং 1, চিত্র নং 2, চিত্র নং 3, তিনটা আমি বৃত্ত এঁকেছি। এই তিনটা বৃত্তের মধ্যে আমি যে এখানে একটা যে বৃত্তীয় চতুর্ভুজ এঁকেছি, এখানে একটা বৃত্তীয় চতুর্ভুজ এঁকেছি, এখানে আরেকটা বৃত্তীয় চতুর্ভুজ এঁকেছি। তোমরা দেখো প্রিয় শিক্ষার্থীরা যে এখানে যে বৃত্তীয় চতুর্ভুজগুলো এঁকেছি, প্রত্যেকটা বৃত্তীয় চতুর্ভুজের যে শীর্ষবিন্দুগুলো রয়েছে এ বি সি ডি, এই শীর্ষবিন্দুগুলো কিন্তু যে এই যে বৃত্তের পরিধির উপর কিন্তু স্পর্শ করেছে এবং পরিধির উপর কিন্তু অবস্থান করতেছে। প্রত্যেকটাতে দেখো, এই বৃত্তের ক্ষেত্রেও দেখো এ বি সি ডি যে শীর্ষবিন্দুগুলো রয়েছে, এই শীর্ষবিন্দুগুলো কিন্তু এই পরিধির উপর কিন্তু অবস্থান করতেছে। এখানেও দেখো যে এ বি সি ডি যে বিন্দুগুলো রয়েছে, এই বিন্দুগুলো কিন্তু যে পরিধির উপর অবস্থান করতেছে, অর্থাৎ পরিধির উপর এ বি সি বিন্দুতে অবস্থান করতেছে। এখন যে বৃত্তীয় যে চতুর্ভুজগুলো রয়েছে, এই বৃত্তীয় চতুর্ভুজগুলোর প্রত্যেকটা কোণ আমি তোমাদের জন্য মেপে দেখাচ্ছি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, যে প্রথম অর্থাৎ 1 নাম্বার যে বৃত্তীয় চতুর্ভুজটি রয়েছে, সে চতুর্ভুজের মধ্যে কিন্তু চারটি কোণ রয়েছে, এ কোণ, বি কোণ, সি কোণ এবং ডি কোণ। প্রথমে আমি এ কোণটা পরিমাপ করতেছি। দেখো যে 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 চাঁদার সাহায্যে আমি কিন্তু বসিয়ে যে এ কোণটাকে পরিমাপ করলাম। দেখো এ কোণটা পরিমাপ করে আমি পেয়েছি যে 90 ডিগ্রি, 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, হ্যাঁ, অর্থাৎ 90 ডিগ্রি পেয়েছি। এ কোণটা কত পেয়েছি? 90 ডিগ্রি। তাই এ কোণের পরিমাপটা এখানে লিখেছি প্রিয় শিক্ষার্থী, দেখো যে 90 ডিগ্রি। হ্যাঁ, এরপরে বি কোণের পরিমাপটা দেখাচ্ছি তোমাদেরকে। আমি প্রত্যেকটা কোণ কিন্তু আগে থেকে পরিমাপ করে রাখছি প্রিয় শিক্ষার্থীরা। দেখো আমি তোমাদের জন্য সেগুলো দেখাচ্ছি মেপে। এখানে এবার আমি বি কোণের পরিমাপটা মাপলাম। দেখো বি কোণের পরিমাপটা এখান থেকে শুরু, যে 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, এরপর হচ্ছে যে কি 100, এই 100 পর্যন্ত। অর্থাৎ এই যে বি কোণ, এই বি কোণের পরিমাণটা আমি মেপে পেলাম যে 100। তাই আমি এখানে বি কোণের পরিমাপটা লিখছি কত? 100। এবার আমি সি কোণের পরিমাপটা মেপে দেখব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, যে আমি চাঁদার সাহায্যে সি কোণটা মেপে দেখতেছি, যে সি কোণটা মেপে আমি পেলাম যে 90 ডিগ্রি। দেখো এই যে 90 ডিগ্রি পর্যন্ত, যে 10, 20, 30, 40, 50, 60, 70, 80, এরপরে 90, এই যে 90 পর্যন্ত। অর্থাৎ এই যে সি কোণের পরিমাপটা হচ্ছে যে 90 ডিগ্রি, তাই আমি সি কোণের পরিমাণ এখানে 90 ডিগ্রি লিখলাম। এবার ডি কোণের পরিমাপটা মাপবো। দেখো ডি কোণের পরিমাপটা মেপে দেখতেছি আমি, ডি কোণের পরিমাপ পেলাম যে দেখো যে এদিক থেকে 10, 20, 30, 40, 50, 60, 70, 80, অর্থাৎ 80 পেয়েছি। দেখো 80 পেয়েছি যে 80-র মধ্যে, তাহলে সেজন্য ডি কোণের পরিমাপটা লিখছি আমি 80 ডিগ্রি। এবার চিত্র নাম্বার 2, চিত্র নাম্বার 2 এর মধ্যে প্রথমে আমরা এ কোণের পরিমাপটা দেখব। যে এ কোণটা আমি মেপে দেখতেছি প্রিয় শিক্ষার্থীরা, দেখো এ কোণটা পরিমাপ করে দেখলাম যে এখানে যে 86 পেয়েছি। দেখো 86, অর্থাৎ 85 হচ্ছে যে একটু, এরপরে এই যে 1 পর্যন্ত গেল, তাহলে 86। তাহলে 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 85, এরপরে আর এক ঘর গেল, মানে এক দাগ পর্যন্ত গেল, অর্থাৎ 86। তাই এ কোণের পরিমাণটা লিখলাম 86। এবার বি কোণ, বি কোণের পরিমাপটা আমি মেপে দেখব, চাঁদার সাহায্যে মেপে দেখতেছি। তোমরাও দেখতে পাচ্ছ প্রিয় শিক্ষার্থীরা যে আমি চাঁদার সাহায্যে এটা মেপে দেখতেছি যে বি কোণের পরিমাপটা আমি পেলাম যে 95 ডিগ্রি। দেখো যে 95, 90-র পরে এই যে এই দাগটা সেটা অর্থাৎ 90 এবং 100-এর মাঝামাঝি অবস্থানে যে 95-এর অবস্থান। তাহলে দেখো 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 95। হ্যাঁ, তাহলে আমি যে বি কোণের পরিমাপটা পেয়েছি 95। এবার সি কোণটাকে পরিমাপ করব। দেখো প্রিয় শিক্ষার্থীরা এখানে সি কোণটা রয়েছে এইদিকে। হ্যাঁ, সি কোণটাকে পরিমাপ করতেছি। সি কোণটাকে পরিমাপ করে পেলাম যে 94। দেখো যে এদিক থেকে 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 94, অর্থাৎ 95-এর চেয়ে এক কম। হ্যাঁ, এক কম, তাহলে 94। সেজন্য আমি সি কোণের পরিমাপটা লিখছি 94 ডিগ্রি। এবার আমরা ডি কোণের পরিমাপটা মেপে দেখব। এবার ডি কোণের পরিমাপটা মেপে দেখতেছি চাঁদার সাহায্যে। দেখো প্রিয় শিক্ষার্থীরা যে চাঁদা বসালাম, চাঁদা বসিয়ে আমি যে পেলাম যে দেখো ভালো করে প্রিয় শিক্ষার্থীরা যে 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 85। হ্যাঁ, 80 এবং 90-র মাঝামাঝি জায়গায় অর্থাৎ 85। তাহলে ডি কোণের পরিমাপটা পেয়েছি আমি 85 ডিগ্রি। এবার 3 নাম্বার চিত্র মেপে দেখব। প্রথমে 3 নাম্বার চিত্রের এ কোণটা মেপে দেখতেছি প্রিয় শিক্ষার্থীরা। দেখো এ কোণটা আমি মেপে দেখলাম চাঁদার সাহায্যে, এখানে একদম পেয়েছি যে এ কোণের পরিমাপ হচ্ছে যে 90 ডিগ্রি, এই যে 90 ডিগ্রি। হ্যাঁ, এ কোণের পরিমাপটা পেয়েছি 90 ডিগ্রি, তাই এখানে 90 ডিগ্রি আমি লিখলাম। এবার আমি বি কোণের পরিমাণটা মেপে দেখব। চাঁদার সাহায্যে বি কোণ মেপে দেখতেছি, বি কোণের পরিমাণ পেলাম দেখো যে চাঁদার সাহায্যে, তাও কিন্তু 90 ডিগ্রি, তাই আমি বি কোণের পরিমাণ লিখলাম 90 ডিগ্রি। এবার সি কোণের পরিমাণটা মেপে দেখতেছি, সি কোণের পরিমাণটা মেপে পেয়েছি সেটাও 90 ডিগ্রি, তাই সি কোণের পরিমাণ আমি লিখলাম 90 ডিগ্রি। এবার ডি কোণটা পরিমাপ করে দেখব, চাঁদার সাহায্যে ডি কোণ পরিমাপ করে দেখলাম, এখানে যে ডি কোণের পরিমাণটাও পেয়েছি যে একবারে অ্যাকুরেটভাবে 90 ডিগ্রি, সেজন্য যে ডি কোণের পরিমাণটা আমি লিখলাম যে 90 ডিগ্রি। প্রিয় শিক্ষার্থীরা, আমি এই যে চতুর্ভুজগুলোর প্রত্যেকটি কোণ, অর্থাৎ প্রত্যেকটা চতুর্ভুজের প্রত্যেকটি কোণ পরিমাপ করে এখানে পেয়েছি। এই তথ্যগুলো এবার আমি তোমাদের জন্য বইতে লিখে দেখাচ্ছি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি তথ্যগুলো এখানে লিখে দিয়েছি। চিত্র নং 1, এ কোণের পরিমাণ 90 ডিগ্রি, বি কোণের পরিমাণ 100 ডিগ্রি, সি কোণের পরিমাণ 90 ডিগ্রি, ডি কোণের পরিমাণ 80 ডিগ্রি। এবার বিপরীত কোণগুলো, অর্থাৎ এ কোণের সাথে সি কোণের যোগফল, অর্থাৎ এ কোণের পরিমাণ হচ্ছে 90 ডিগ্রি, সি কোণের পরিমাণ হচ্ছে 90 ডিগ্রি, যোগফল পেয়েছে 180 ডিগ্রি। এবার বি কোণের সাথে ডি কোণ, বি কোণের পরিমাণ হচ্ছে 100 ডিগ্রি প্লাস ডি কোণের পরিমাণ হচ্ছে যে 80 ডিগ্রি, তাহলে 100 সাথে 80 যোগ করলে আমরা পেয়েছি 180 ডিগ্রি। তাহলে আমরা এখানে দেখতে পেলাম যে বিপরীত কোণগুলোর সমষ্টি, অর্থাৎ এ কোণের সাথে সি কোণের সমষ্টি 180 ডিগ্রি এবং বি কোণের সাথে ডি কোণের পরিমাণ হচ্ছে যে 180 ডিগ্রি। এবার দুই নম্বর চিত্র, দুই নম্বর চিত্রে এ কোণের পরিমাণ হচ্ছে যে 86 ডিগ্রি, বি কোণের পরিমাণ হচ্ছে যে 95 ডিগ্রি, সি কোণের পরিমাণ হচ্ছে যে 94 ডিগ্রি, ডি কোণের পরিমাণ হচ্ছে যে 85 ডিগ্রি। এবার বিপরীত কোণগুলো যোগ করব। বিপরীত কোণ এ কোণের সাথে সি কোণ, এ কোণের পরিমাণ হচ্ছে যে 86 প্লাস সি কোণের পরিমাণ হচ্ছে যে 94 ডিগ্রি, 86 এর সাথে 94 যোগ করে পেয়েছি 180 ডিগ্রি, অর্থাৎ 180 ডিগ্রি। এবার বি কোণের সাথে ডি কোণ যোগ করব। বি কোণের পরিমাণ হচ্ছে 95 ডিগ্রি প্লাস ডি কোণের পরিমাণ হচ্ছে যে 85 ডিগ্রি, তাহলে 95 এর সাথে 85 যোগ করে আমরা পেয়েছি 180 ডিগ্রি, অর্থাৎ বিপরীত কোণগুলোর যোগফল পেলাম 180 ডিগ্রি। এবার তিন নাম্বার যে চিত্র বা তিন নাম্বার যে ত্রিভুজটা এঁকেছি এবং ত্রিভুজের মধ্যে যে বৃত্তটা এঁকেছি, দুঃখিত, যে বৃত্তটা এঁকেছি সেই বৃত্তের মধ্যে যে বৃত্তীয় চতুর্ভুজগুলো এঁকেছি সেই চতুর্ভুজগুলোর মধ্যে যে প্রথম যে এ কোণের পরিমাণ হচ্ছে 90 ডিগ্রি, বি কোণের পরিমাণ হচ্ছে যে 90 ডিগ্রি, সি কোণের পরিমাণ হচ্ছে 90 ডিগ্রি, ডি কোণের পরিমাণ হচ্ছে যে 90 ডিগ্রি। এবার বিপরীত কোণগুলো যোগ করব, এ কোণের সাথে সি কোণ যোগ করবো, তাহলে এ কোণ হচ্ছে 90 ডিগ্রি প্লাস সি কোণ হচ্ছে যে 90 ডিগ্রি, তাহলে এ কোণের সাথে সি কোণ যোগ করে আমরা পেলাম 180 ডিগ্রি। এবার বি কোণের সাথে ডি কোণ যোগ করব, বি কোণের পরিমাণ হচ্ছে 90 ডিগ্রি প্লাস ডি কোণের যোগফল হচ্ছে পরিমাণ হচ্ছে 90 ডিগ্রি। এবার বি কোণ এবং ডি কোণ যোগ করে আমরা পেলাম 180 ডিগ্রি। তাহলে আমরা এখানেও দেখতে পাচ্ছি যে বিপরীত কোণগুলোর সমষ্টি যে 180 ডিগ্রি বা 180 ডিগ্রি। এবার তারা আমাদেরকে বলছে যে এতক্ষণ পর্যন্ত যা আমরা কোণ পরিমাপ করে এখানে লিখলাম, তখন যে আমরা কি জিনিসটা এখানে দেখলাম সেটা এখানে লিখতে বলা হয়েছে। বলছে যে ছক পর্যবেক্ষণ করে পাওয়া সিদ্ধান্ত, অর্থাৎ এই যে আমরা ছকটার মধ্যে যে পর্যবেক্ষণ করে কি পেলাম, তাহলে আমি কিন্তু প্রিয় শিক্ষার্থী সেটা তোমাদেরকে কিছুক্ষণ আগে বললাম যে আমি এখানে দেখতে পাচ্ছি যে বিপরীত কোণগুলোর যোগফল যে 180 ডিগ্রি। হ্যাঁ, বৃত্তীয় যে চতুর্ভুজ, সেই বৃত্তীয় চতুর্ভুজের বিপরীত কোণগুলোর যোগফল হচ্ছে যে 180 ডিগ্রি, সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। এই সিদ্ধান্তটা প্রিয় শিক্ষার্থীরা আমি তোমাদের জন্য লিখে দেখাচ্ছি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, সিদ্ধান্ত আমি লিখে দিয়েছি, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণদ্বয়ের সমষ্টি 180 ডিগ্রি বা 180 ডিগ্রি। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটি তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। চলো এবার প্রিয় শিক্ষার্থীরা আরো সামনের দিকে আগাই। এবার 162 পৃষ্ঠা, হাতে কলমে কাজ 4। আমরা এখানে একটা বৃত্তীয় চতুর্ভুজ দেখতে পাচ্ছি যার শীর্ষবিন্দুগুলো বৃত্তের পরিধিকে এ, বি, সি এবং ডি বিন্দুতে কিন্তু স্পর্শ করেছে বা অবস্থান করতেছে। এতে করে এখানে কিন্তু চারটি কোণ সৃষ্টি হয়েছে, 1 নাম্বার কোণ, 2 নাম্বার কোণ, 3 নাম্বার কোণ এবং 4 নাম্বার কোণ। এখানে দেখো অ্যারো চিহ্ন দিয়ে দেখিয়েছে যে 1 নাম্বার কোণের সাথে 3 নাম্বার কোণের যে সম্পর্ক, হ্যাঁ সেটা দেখিয়েছে, এবং যে 4 নাম্বার কোণের সাথে অর্থাৎ ডি কোণের সাথে 2 নাম্বার কোণ অর্থাৎ বি কোণের যে সম্পর্ক সেটা এখানে দেখিয়েছে, অর্থাৎ যোগ করে দেখিয়েছে তারা। অর্থাৎ কিছুক্ষণ আগে যেটা আমরা একক কাজের মাধ্যমে পেয়েছিলাম প্রিয় শিক্ষার্থীরা, অর্থাৎ যে ছক আমরা 7.2 যে পূরণ করেছি সেখানে আমরা দেখেছি যে বৃত্তীয় চতুর্ভুজের মধ্যে বা বৃত্তস্থ চতুর্ভুজের মধ্যে বিপরীত যে কোণদ্বয়ের সমষ্টি যেটা আমরা 180 ডিগ্রি পেয়েছিলাম সেটা আমরা এবার হাতে কলমে আবার দেখব। হাতে কলমে যে আমরা কাজটি করে দেখব। তাহলে কাজটি করার জন্য এখানে যে ধাপে ধাপে কাজগুলো দিয়েছে, প্রথম ধাপে বলেছে যে পেন্সিল কম্পাস দিয়ে খাতায় যে কোনো ব্যাসার্ধের একটি বৃত্ত অঙ্কন করো, বৃত্তের কেন্দ্রটি যে ও দ্বারা চিহ্নিত করো। এখানে দেখো প্রিয় শিক্ষার্থীরা যে একটা বৃত্ত আঁকা হয়েছে এবং এর কেন্দ্র ও দ্বারা চিহ্নিত করা হয়েছে, অর্থাৎ 1 নম্বর ধাপটি এখানে করা হয়েছে। এবার 2 নম্বর ধাপে দেখো বলছে কি বৃত্তের উপরে যে কোনো চারটি বিন্দু এ, বি, সি ও ডি নিয়ে A, B, B, C, C, D O D A যোগ করে এ, বি, সি, ডি চতুর্ভুজটি তৈরি করো। দেখো এখানে যে এই বৃত্তটার উপর বা অর্থাৎ ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের উপর এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু এবং ডি বিন্দু চিহ্নিত করা হয়েছে। এরপরে এ এর সাথে বি, বি এর সাথে সি, সি এর সাথে ডি এবং ডি এর সাথে এ যোগ করে এখানে একটা যে বৃত্তীয় চতুর্ভুজ অঙ্কন করা হয়েছে যার নাম এ, বি, সি, ডি। এবার ধাপ 3, ধাপ তিনে কি বলা হয়েছে দেখো প্রিয় শিক্ষার্থীরা, যে ধাপ তিনে বলা হয়েছে যে বৃত্তাকার ক্ষেত্রটিকে কেটে নাও এবং এ, বি, সি, ডি চতুর্ভুজের কোণগুলো 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার এবং 4 নাম্বার নম্বর দিয়ে চিহ্নিত করো। দেখো প্রিয় শিক্ষার্থীরা, কোণগুলো কেটে নেওয়া হয়েছে। এখানে পাশের চিত্রে দেখানো হয়েছে যে এখানে 1 নাম্বারের সাথে 3 নাম্বার অর্থাৎ এ কোণের সাথে এবং সি কোণটা এখানে পাশাপাশি লেখা হয়েছে, অর্থাৎ 3 নাম্বারের সাথে 1 নাম্বার কোণটি লেখা হয়েছে বা রাখা হয়েছে। এরপর দেখো 4 নাম্বার কোণের সাথে 2 নাম্বার কোণটা রাখা হয়েছে। 4 নাম্বার কোণটা হচ্ছে ডি কোণ, ডি কোণের সাথে বি কোণ, অর্থাৎ 2 নাম্বার কোণটা হচ্ছে বি কোণ, বি কোণটাকে এখানে রাখা হয়েছে। এবার ধাপ 4, হ্যাঁ ধাপ 4-এর মধ্যে কি বলা হয়েছে দেখো, ধাপ 4-এ বলা হয়েছে যে কোণগুলো যত্ন সহকারে কেটে আলাদা করো, অর্থাৎ এগুলোকে কেটে আলাদা করে কিন্তু এখানে রাখা হয়েছে। ধাপ 5-এ বলা হয়েছে এবার কোণ চারটির মধ্যে বিপরীত কোণ পাশাপাশি চিত্রের মতো বসাও, অর্থাৎ এখানে যে কোণগুলো বিপরীত কোণগুলো পাশাপাশি বসানো হয়েছে, অর্থাৎ 1-এর সাথে 3 এবং 2-এর সাথে 4 বসানো হয়েছে, তোমরাও কিন্তু সেভাবে বসাবে। এবার ধাপ 6, ধাপ 6-এর মধ্যে বলছে কি যে 1-এর সাথে যদি আমরা 3 নাম্বার কোণটা অর্থাৎ 1-এর সাথে যে 3 নাম্বার কোণ দোনোটা যোগ করে আমরা কি পাচ্ছি সেটা এখানে লিখতে বলা হয়েছে, এবং 2-এর সাথে 4 হ্যাঁ যোগ করে কি পাচ্ছি সেটা এখানে লিখতে বলা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আমি প্রথমে তোমাদের জন্য সেটা এখানে মেপে দেখাচ্ছি। প্রথমে আমি 3 নাম্বার কোণটা মাপতেছি। 3 নাম্বার কোণ আমি মেপে পেলাম যে 92 ডিগ্রি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এটা 90 ডিগ্রি অপেক্ষা কিন্তু বড়, 92 ডিগ্রি। আর এখানে যে 1 নাম্বার যে কোণটা আছে সেই কোণটা মাপতেছি, সেই কোণটা মেপে দেখলাম যে এখানে কিন্তু যে 90 ডিগ্রি হয় নাই, অর্থাৎ যে 88 ডিগ্রি পর্যন্ত হয়েছে। তাহলে আমি পেলাম কি যে এই 3 নাম্বার যে কোণ সেই কোণটা মেপে পেয়েছি যে 92 ডিগ্রি, আর যে 1 নাম্বার যে কোণটা আছে সেই কোণটা মেপে পেয়েছি যে 88 ডিগ্রি। এবার এখানে যে বিপরীত কোণ 2 এবং 4 বসানো হয়েছে, সেই 2 এবং 4 কোণগুলো এবার মেপে দেখব। প্রথমে আমি 4 নাম্বার কোণটা মেপে দেখতেছি। 4 নাম্বার কোণটা মেপে আমি পেলাম এখানে কিন্তু 90 ডিগ্রি হচ্ছে না প্রিয় শিক্ষার্থীরা, দেখো যে 90 ডিগ্রি হচ্ছে না, পুরোপুরি এক কম হচ্ছে। তাহলে এটা যে আমি আরেকটু ভালো করে দেখি প্রিয় শিক্ষার্থীরা। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি এই যে 4 নাম্বার কোণটা মেপে পেয়েছি 91। কি পেয়েছি প্রিয় শিক্ষার্থীরা? 91। তাহলে এটা 91 আমি লিখে দিচ্ছি এখানে 91 ডিগ্রি। এবার 2 নাম্বার কোণটা মেপে দেখব। 2 নাম্বার কোণটা কিন্তু 90 ডিগ্রি অপেক্ষা একটু কম আছে, অর্থাৎ 1 কম আছে, যে 89 ডিগ্রি। তাহলে এখানে 2 নাম্বার কোণটা হচ্ছে যে 89 ডিগ্রি। এবার যদি আমরা প্রিয় শিক্ষার্থীরা যে 3 নাম্বার এবং 1 নাম্বার এই কোণ দুটি যোগ করি, অর্থাৎ 92 এর সাথে যদি 88 যোগ করে আমরা এখানে পাবো প্রিয় শিক্ষার্থীরা যে 180 ডিগ্রি। তাহলে আমি 180 ডিগ্রি এখানে লিখে দিলাম এবং 2 নাম্বার এবং 4 নাম্বার অর্থাৎ 91 এর সাথে 89 যোগ করে আমরা পেয়েছি যে 180 ডিগ্রি, অর্থাৎ 2 নাম্বার কোণ এবং 4 নাম্বার কোণের যোগফল হচ্ছে যে 180 ডিগ্রি, অর্থাৎ 180 ডিগ্রি। এবার চলো প্রিয় শিক্ষার্থীরা আরো সামনের দিকে আগাই। এখানে একক কাজ আছে।
এখানে যে একক কাজটা দিয়েছে প্রিয় শিক্ষার্থীরা, সেটা আমরা 161 পৃষ্ঠার মধ্যে যে ছক 7.2 যে পূরণ করেছিলাম সেখানে সেই কাজটি এখানে করতে বলা হয়েছে। তোমরা প্রশ্নটি পড়লে বুঝতে পারবে প্রিয় শিক্ষার্থীরা যে বলছে কি, একক কাজ হাতে কলমে কাজটি করে যাচাই করো। বলছে যে কোনো চতুর্ভুজের বিপরীত কোণদ্বয়ের সমষ্টি 180 ডিগ্রি বা দুই সমকোণের সমান হলে চতুর্ভুজটির শীর্ষবিন্দুগুলো সমবৃত্ত হবে। তাহলে সমবৃত্ত জিনিসটা কি আমরা একটু এখানে জেনে নিব প্রিয় শিক্ষার্থীরা। যে বলছে যে সমবৃত্ত মানে হচ্ছে যে বৃত্তের অন্তর্লিখিত কোনো আবদ্ধ ক্ষেত্রের শীর্ষবিন্দু সমূহ যদি ওই বৃত্তের পরিধির উপর অবস্থান করে তবে ওই বিন্দুসমূহকে সমবৃত্ত বলে। যেমন আমরা যে ছক 7.2 পূরণ করার সময় এখানে কিন্তু তিনটি আমরা বৃত্ত এঁকেছিলাম, সেই তিনটা বৃত্তের মধ্যে যে এ বি সি ডি এই চতুর্ভুজটার চারটি বিন্দু কিন্তু যে বৃত্তের পরিধির মধ্যে অবস্থান করতেছে, সেজন্য বলা হচ্ছে কি এই বৃত্তটা হচ্ছে কি সমবৃত্ত। অর্থাৎ এই বিন্দুগুলোকে বলা হয় যে কি সমবৃত্ত। যেমন এ বি সি ডি এই বিন্দুগুলো কিন্তু এই বৃত্তের পরিধির উপর অবস্থান করতেছে। অর্থাৎ এ বি সি ডি চতুর্ভুজের যে শীর্ষবিন্দু আছে এ বি সি ডি, এই শীর্ষবিন্দুগুলো কিন্তু বৃত্তের পরিধির উপর অবস্থান করতেছে, সেজন্য এই বিন্দুসমূহকে বলা হয় যে কি সমবৃত্ত। এখানে যে একক কাজটি দিয়েছে প্রিয় শিক্ষার্থীরা, সেই একক কাজটি তোমরা যে তোমাদেরকে যে 7.2 পূরণ করেছিলাম এভাবে করে এই তোমরা কিন্তু তিনটা চিত্র এঁকে এভাবে চিত্র এঁকে কাজটি করতে পারবে। হ্যাঁ, কাজ এই চিত্রগুলো আঁকার পরে এখানে তোমরা যে চারটি যে বৃত্তীয় চতুর্ভুজ আঁকবে, বৃত্তীয় চতুর্ভুজ আঁকার পরে প্রত্যেকটা চতুর্ভুজের যে কোণগুলো আছে, হ্যাঁ, সেই কোণগুলোকে পরিমাপ করবে, পরিমাপ করে এভাবে লিখবে এবং বিপরীত কোণগুলোর যোগফল বের করবে। যোগফল বের করলে তোমরা কিন্তু 180 ডিগ্রি করে পেয়ে যাবে। হ্যাঁ, 180 ডিগ্রি হচ্ছে কত? দুই সমকোণ। এখানে আরেকটি কথা মনে রাখবে প্রিয় শিক্ষার্থীরা, যদি কোনো বিন্দু বৃত্তের পরিধির বাইরে চলে যায় তখন কিন্তু এটা সমবৃত্তীয় হবে না, অর্থাৎ এটা সমবৃত্ত হবে না। তখন কিন্তু ওই বিন্দু দিয়ে কিন্তু যে বৃত্ত আঁকা বা চারটা বিন্দু দিয়ে যে বৃত্ত আঁকা বা অঙ্কন করা যাবে না। তাই তোমাদেরকে মনে রাখতে হবে যে কি, যে বিপরীত কোণগুলোর সমষ্টি যদি 180 ডিগ্রি হয় তবেই ওই চতুর্ভুজের শীর্ষবিন্দুগুলো সমবৃত্ত হবে, এই কথাটা মনে রাখতে হবে। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই একক কাজটি তোমরা বুঝে গিয়েছো। এবার নিচে আরেকটি কাজ দিয়েছে, সেখানে বলা হচ্ছে কি, দেখো প্রিয় শিক্ষার্থীরা, যে সুতরাং হাতে কলমে কাজটি করে যা জানতে পারলে তার নিচের খালি ঘরে লেখো। প্রিয় শিক্ষার্থীরা, এখানে হাতে কলমে কাজ করে আমরা যা জানতে পারলাম সেটা আমি তোমাদের জন্য এখানে লিখে দেখাচ্ছি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, সিদ্ধান্তটা আমি তোমাদের জন্য লিখে দিলাম, খুব ভালো করে মনোযোগ দিয়ে দেখো। এক নাম্বার লিখলাম, চতুর্ভুজের বিপরীত কোণদ্বয়ের প্রতি জোড়ার সমষ্টি 180 ডিগ্রি হলে বিন্দুগুলো সমবৃত্ত হবে। অর্থাৎ যে চতুর্ভুজের বিপরীত কোণদ্বয়ের যে প্রতি জোড়ার সমষ্টি যদি 180 ডিগ্রি হয় তাহলে বিন্দুগুলো কিন্তু সমবৃত্ত হবে, অর্থাৎ বিন্দুগুলো কিন্তু বৃত্তের পরিধির পরিধির মধ্যে অবস্থান করবে। এরপর বলছে কি 2 নাম্বার, বিপরীত কোণদ্বয়ের প্রতি জোড়ার কোণ একটি জোড়ার কোণদ্বয়ের সমষ্টি 180 ডিগ্রি হতে বেশি হলে চতুর্ভুজের চতুর্থ শীর্ষটি বৃত্তের ভিতরে অবস্থিত হবে। অর্থাৎ যদি কোনো জোড়ার যে যোগফল যদি বা সমষ্টি যদি 180 ডিগ্রি বেশি হয়ে যায় তখন কিন্তু চতুর্থ শীর্ষ অর্থাৎ যে ডি বিন্দুটি, অর্থাৎ ডি বিন্দুটি কিন্তু বৃত্তের ভিতরে অবস্থান করবে। আর যদি 180 ডিগ্রি হতে যদি কম হয় তখন চতুর্ভুজের চতুর্থ শীর্ষটি বৃত্তের বাইরে অবস্থান করবে, অর্থাৎ 180 ডিগ্রিতে কম হলে ডি বিন্দুটা কিন্তু বৃত্তের বাইরে চলে যাবে, এই কথাটাই বলা হচ্ছে। 3 নম্বর দেখো, যে কোনো বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণদ্বয়ের সমষ্টি 180 ডিগ্রি। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এই সমস্যার সমাধানগুলো খুব ভালো মতো বুঝতে পেরেছো। তাই আজকের ক্লাসটি তোমাদের কাছে অনেক অনেক চমৎকার লেগেছে। আজকের ক্লাসটি এই পর্যন্ত। আমি আগামী ক্লাসে 163 পৃষ্ঠার এই একক কাজ থেকে শুরু করব। গণিতের শিখন অভিজ্ঞতা 7 বৃত্তের খুঁটিনাটি এর 11তম পর্বটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সাথে সাথে গণিতের অন্যান্য ক্লাসগুলো দেখারও অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যে তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ক্লাসগুলো নিয়মিত দেখতেছো, তোমাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সবেমাত্র আজকে প্রথমবার আমার ক্লাসটি দেখলা, তোমাদের প্রতি অনুরোধ রইল তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন অল করে বেল বাটনটিকে বাজিয়ে দাও। আর তোমার বন্ধুদের সাথে ও আত্মীয় স্বজনের সাথে ক্লাসগুলো বেশি বেশি শেয়ার করো, যাতে করে তারাও তোমার মতো দেখে উপকৃত হয়। গণিতের শিখন অভিজ্ঞতা 7 বৃত্তের খুঁটিনাটি এর 11তম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অবশ্যই নিরাপদে থাকবা। সবাইকে ধন্যবাদ।